একজন মুসলিমের জন্য জরুরি হলো নিজেকে কঠিন পরীক্ষার জন্য প্রস্তুত রাখা এবং সামনে যা আসছে তার মুখোমুখি হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকা। যে ব্যক্তি নিজেকে প্রস্তুত করবে না, সে ঝড়ের তোড়ে ভেসে যাওয়া ফেনার মতোই একদিন ধ্বংস হয়ে যেতে পারে। বুদ্ধিমান ব্যক্তির উচিত এতে সচেতন হওয়া, দুনিয়ার প্রতি আসক্তি কমিয়ে আনা এবং সামান্য দিয়েই চলার অভ্যাস গড়ে তোলা। কেননা দুনিয়ার মোহ ও বিলাসিতাই জিহাদ থেকে পিছিয়ে পড়ার বড় কারণ। তেমনি একজন মুসলিমের উচিত হকের প্রতি হৃদয়কে প্রশস্ত করা এবং হতাশাবাদী ও নিরুৎসাহিতকারীদের লোকদের থেকে মনোযোগ উঠিয়ে নেয়া। আর তারা বিভিন্ন সন্দেহ সংশয় ছড়িয়ে মানুষকে হকের পথে বাধাগ্রস্ত করে এবং বিপথে নিয়ে যায়, সে সমস্ত লোকের প্রতি ভ্রুক্ষেপ না করা। এ সকল ফাঁদ তো একজন মুমিনের হৃদয়ে স্রোতের ওপর ভেসে ওঠা ফেনার মতো, যা কিছুক্ষণ পরেই বিক্ষিপ্ত হয়ে যায় এবং খড়কুটোর সাথে আটকে যায়। সুতরাং কেউ যদি সঠিক মানহাজের উপর অটল না থাকে, তবে এই ফাঁদগুলি তাকে মাঝপথে গ্রাস করে ফেলে। অতএব আপনারা দৃঢ়পথ থাকুন, নিজের অবস্থান ধরে রাখুন, হাল ছেড়ে দিবেন না। সফল সেই যাকে আল্লাহ তৌফিক দেন।